Puku গেছে এখন ছাদে একটু ঘোরাঘুরি করতে, অনেকদিনও ঘোরাঘুরি করেনি, সেই জন্য। এখন বাজছে হচ্ছে রাত্রি 10টা। তো 10টার সময়, 8টার সময় তো খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়ার পর গেছে একটু রাতে ঘোরাঘুরি করতে ছাদে। সকালে তো বার করা যাচ্ছে না, যা গরম পড়েছে, তো সেই কারণে ও ছাদে গেছে। ওর বাবা বললো বেচারা বেরোতে পারে না, একটু ইচ্ছা হচ্ছে ওর, বেরিয়ে নিয়ে আসি। ও আর ওর বুনি গেছে ছাদে। তো এদের অবস্থাটা দেখুন, বিশেষ করে পেখমের। পেখম তো সেই থেকে গেট থেকে উঠছেই না, কখন আসবে ওর Puku দিদি, কখন আসবে, এত ভালোবাসা। এইদিকে পুটুসও বসে আছে, কখন আসবে। এদিকে এও সে দরজার দিকে তাকিয়ে, চারিদিকে শুধু ওদের এখন ওইটাই চিন্তা যে Puku কখন আসবে, কখন আসবে Puku। এবং শুধু Puku না, বুনি গেছে সেই জন্য। বুনি যখন ওর বাবার সাথে বাজার টাজার যায় তখন ওরা ঠিক এরকম করে হাঁপিত্তেশ করে দরজায় বসে থাকে। কোথাও ওদের যাওয়া যাবে না, গেলে ওদের সবাইকে একসাথে নিয়ে যেতে হবে, আর রাস্তায় ওরা সবাই মিলে একসাথে বদমাশি করবে, সেটাকে সহ্য করতে হবে। এই হচ্ছে ওদের ডিমান্ড। তো ওর বাবা একে একে সবাইকে নিয়ে যায়, মানে 10-15 মিনিট Pukuকে নিয়ে গেল, ওই ছাদেই নিয়ে যায়, আর কোথাও নিয়ে যায় না। 10 মিনিট Pukuকে নিয়ে গেল, তারপরে পুটুসকে, তারপরে প্লুটোকে, এইভাবে আর কি নিয়ে যায়। তো এখন Pukuর পালা, Puku ফার্স্টে গেছে, আজকে রাত হয়ে গেছে, এখন বলবো আর ওদেরকে এখন নিয়ে যেতে হবে না, কালকে নিয়ে যাও, কালকে পরশু করে। কিন্তু আমার পেখমের দুঃখটা দেখুন, পেখম আসার পর Puku বোধহয় ফার্স্ট টাইম আবার বেরুলো আর কি, পেখম বুঝতে শেখার পর বেরুলো। তা Puku পেখমের দুঃখ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এবার দুঃখটাও দেখো, এ এত খেলা, এত সব কিছু করেছে, এখানে সব খেলা পড়ে আছে, সব খেলা ছেড়ে দিয়েছে, সব খেলা ওইখানেই চুপ করে বসে আছে, ওইখানে চুপ করে, কখন আসবে ওর Puku দিদি। ওদের প্রতি এত, এক একজনের প্রতি এক একজনের এত টান, এত ভালোবাসা না, যে মানুষ এই ভালোবাসা দিতে পারবে না, কখনো দিতে পারবে না। এদের ভালোবাসার কাছে মানুষের ভালোবাসা একেবারে নগণ্য, কিচ্ছু না, একেবারে কিচ্ছু না, তাই না বলুন? আপনাদের কি মতামত? <laughs> একই হবার হয়তো, যারা এদের সঙ্গে কাটিয়েছে সময় তারা সবাই জানে এই একই, এদের ভালোবাসা এরকমই। একমাত্র যারা এদের সঙ্গে সময় কাটায়নি তাদের কাছে এদের কোনো এই ভালোবাসার কোনো মর্ম নেই, কি তাই তো?